শিবপুরাণ এবং স্কন্দপুরাণ দুইয়ের মধ্যে কিছু সাদৃশ্য রয়েছে। স্কন্দপুরাণের বিশেষ করে রেবাখণ্ড, যেখানে জগতে নর্মদার কথা প্রকাশিত হচ্ছে, সেখানে শিব এবং নর্মদার সম্পর্কে অনেক কথা রয়েছে, সৃষ্টিতত্ত্বের কথা আছে। আর শিবপুরাণে প্রথম থেকেই তো সৃষ্টিতত্ত্বের কথা আছে, জগৎ সৃষ্টির কথা রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কথা আছে। ফলে এই দুইয়ে মিলিয়ে এখন আমাদের একদিক থেকে শিবপুরাণের আলোচনা যাচ্ছে, আর একদিক থেকে রেবাখণ্ড আবার শুরু হচ্ছে, যেখানে নর্মদার কথা বলা আছে। এই খণ্ডে আমরা দেখতে পাচ্ছি রেবাখণ্ডের এই এই অংশে আঠেরো অংশে আমরা দেখতে পাবো যে জগৎ সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন মেঘ এবং আলোর সৃষ্টি হয়েছে, সেই সময়কার বর্ণনা শুনে নেওয়া যাক।
রেবাখণ্ডম অষ্টাদশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর ঈশ্বর শরীর সম্ভূত ভানুগণ দ্বারা সপ্তদ্বীপ সহ নিখিল লোক দগ্ধ ও সপ্তসাগর শুষ্ক হইলে তাহার মুখ হইতে ইন্দ্রায়ুধতুল্য মহাত্তেজসম্পন্ন ভীষণ ঘনাবলী নির্গত হইয়া ঈশানের বরপ্রভাবে জগদন্ধকার করত বিচরণ করিতে লাগিল। সেই সকল জলদগণ মধ্যে কোন মেঘ নীলোৎপল প্রভ, কোন মেঘ অঞ্জন নিভ, কোন মেঘ গোদুগ্ধ কুন্দ ও ইন্দুধবল, কোন মেঘ ময়ূরচন্দ্রাকৃতি, কোন মেঘ বিধূমিত হুতাশন সন্নিভ, কোন মেঘ মহাশৈল সদৃশ রূপশালী, কোন মেঘ মহামীন শ্রেণীর ন্যায়, কোন মেঘ করি শরীরের ন্যায় সুন্দর আকৃতি এবং কোন মেঘ মহাশৃঙ্গগিরির অনুরূপ। আবার কতকগুলি চঞ্চল স্ফীত উর্মিমালার ন্যায়, কতকগুলি মহাপুরৌঘনিভ, কতকগুলি গোপুর ও অট্টালিকা মালা সমাকুল নগর সন্নিভ এবং অপর কতকগুলির মধ্যে বিদ্যুৎ উল্কা ও অশনি প্রস্ফুরিত হইতেছে।
অনন্তর সম্বর্তক নামক রৌদ্র গণদেব পূর্বোক্ত মেঘগণে আবৃতাঙ্গ হইয়া সমগ্র জগতে প্রবল রূপে বর্ষণ করিলেন। তাহার বর্ষণে সমগ্র জগৎ একার্ণব হইল, জগতের অস্তিত্ব লোপ পাইল। ক্রমে মহামেঘমালা বিবর্ধিত হইলে শক্রায়ুধে ঈশানের শরীর আবৃত হইল। আমি তখন গঙ্গা জলপ্রবাহে আবৃত দেহ ও ভয়ে বিহ্বল হইয়া আর কিছুই দর্শন করিলাম না। অনন্তর করিনিকর পুনঃপুনঃ সেই জল পান করিল, কিন্তু পরিদহ্যমান নিখিল জগৎ জলাধি জলে আপুরিত হইল। সপ্তমহার্ণব সরোবর, দ্বীপ, নদী এবং ভূ ও ভুবাদি লোক সকল অদৃশ্য হইল। সলিল প্রবাহে আপুর্যমান হইয়া সকলই একার্ণব হইয়া গেল। অহ, অগ্নি, চন্দ্র ও সূর্যহীন চরাচর জগতে কিছুই দৃষ্ট হইল না। এমনকি নক্ষত্র নিচয় পর্যন্ত বিলুপ্ত হওয়ায় সমস্তই অন্ধকারময় হইল এবং প্রবল বায়ু প্রবাহিত হইতে থাকিলে একটি মাত্র আশ্রয়স্থান রহিল না, সমস্তই বিধ্বস্ত হইয়া গেল। হে ভূপ, অনন্তর আমি সেই মহাজলপ্রবাহে বিশুদ্ধ সত্য হইয়া তখন স্তব করিলাম এবং মনে মনে চিন্তা করিলাম, আমি আর কাহার শরণ গ্রহণ করিব? শান্ত শঙ্করই আমার শরণ। আমি জলমগ্ন অবস্থায় মনে মনে প্রভু দেবদেব শরণ্য শঙ্করকে চিন্তা করিয়া তাহাকে প্রণাম ও ধ্যান করত তাহারই শরণাপন্ন হইলাম। অনন্তর দেবদেবের প্রসাদে আমার মূঢ় ভাব বিদূরিত হইল। আমি তাহাকে ধ্যান করিতে করিতে সলিল হইতে উত্তীর্ণ হইলাম। হে নরেন্দ্র নন্দন, দেবীর প্রসাদে আমার গ্লানি ও শ্রম সমস্তই বিনষ্ট হইল। অষ্টাদশ অধ্যায় সমাপ্ত।